চারদিকে বিস্তীর্ণ জলরাশি। এটা কোনো বড় নদী নয়, বরং সুনামগঞ্জের হাওড় এলাকার একটি দৃশ্য। এখানকার বেশিরভাগ এলাকা বছরে ছয় থেকে আট মাস পাহাড়ি বন্যার জলে প্লাবিত হয়ে থাকে। ফলে মাছ ধরা এই এলাকার মানুষদের প্রধান পেশা বলা যায়। পাশাপাশি বছরের একটা উল্লেখযোগ্য সময় জলাধার থাকায় এই এলাকার দরিদ্র ও হতদরিদ্র পরিবারগুলো হাঁস পালন করে থাকে, কারণ হাঁস জলে ভাসতে পারে দীর্ঘ সময়। আবার হাঁস তার প্রয়োজনীয় খাবার যেমন শামুক, কেঁচো, শ্যাওলা সহ বিভিন্ন জলজ উদ্ভিদ প্রাকৃতিকভাবে হাওড়ের জলাশয় থেকে পেয়ে থাকে। প্রচলিত পদ্ধতিতে হাওড় অঞ্চলের দরিদ্র পরিবারগুলো হাঁস এবং ডিম উৎপাদন করে তাদের আর্থিক প্রয়োজন কিছুটা মিটিয়ে আসছে। তবে হাঁস পালনে প্রচলিত পদ্ধতি অবলম্বন করাতে তারা যেমন উৎপাদন বাড়াতে পারত না, তেমনি আবার বিভিন্ন রোগের সুচিকিৎসার অভাবে প্রচুর সংখ্যক হাঁস মারাও যেত। সাম্প্রতিক বছরগুলোতে স্থানীয় কিছু উদ্যোক্তা হাঁসের হ্যাচারি স্থাপন করে বাণিজ্যিক ভিত্তিতে উৎপাদন শুরু করলেও উন্নত প্রশিক্ষণ ও প্রয়োজনীয় জ্ঞান না থাকায় হ্যাচারিগুলো ব্যবসায়িকভাবে খুব বেশি লাভবান হচ্ছিল না। সুনামগঞ্জের বৃহত্তর জলাশয়কে ঘিরে বাণিজ্যিক ভিত্তিতে পরিকল্পিত হাঁস চাষ এবং বাজার সম্প্রসারণ করে স্থানীয় দরিদ্র জনগোষ্ঠীকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তোলা সম্ভব। এই সম্ভাবনাকে বিবেচনায় রেখে সমৃদ্ধি প্রকল্প সুনামগঞ্জ এলাকায় হাঁস ভ্যালু চেইন কার্যক্রম চালু করে, যা প্রাথমিক অবস্থায় আটটি উপজেলার সাঁইত্রিশটি ইউনিয়নের মধ্যে সীমাবদ্ধ থাকে। সমৃদ্ধি প্রকল্প দুই হাজার দশ সালে পরিচালিত এক জরিপে হাঁস ভ্যালু চেইনের প্রতিবন্ধকতা ও সম্ভাবনা যাচাই করতে গিয়ে বেশ কিছু বাধা চিহ্নিত করে। বাধাগুলো যেমন হাঁস পালন ব্যবস্থা, বছরব্যাপী হাঁস পালন এবং বাচ্চা অবস্থায় স্ত্রী ও পুরুষ হাঁস চিহ্নিতকরণ বিষয়ে উৎপাদকদের জ্ঞানের অভাব, সীমিত ভ্যাকসিন সরবরাহ এবং কমিউনিটি পর্যায়ে ভ্যাকসিনেশন কর্মসূচির অভাব, গুণগত মানের হাঁসের বাচ্চা উৎপাদন, প্যাকেজিং ও পরিবহন বিষয়ে হ্যাচারি মালিকদের জ্ঞান ও তথ্যের অভাব, বাজার সংক্রান্ত তথ্যের অভাব এবং সর্বোপরি আর্থিক সংস্থানের অভাব।
হাঁস ভ্যালু চেইনের কার্যক্রম শুরু করার উদ্দেশ্যই ছিল এইসব প্রতিবন্ধকতাকে দূর করে এই সাবসেক্টরটিকে একটি লাভজনক অবস্থানে পৌঁছে দিয়ে কার্যক্রমের সাথে জড়িত প্রত্যেকটি পক্ষকেই অর্থনৈতিকভাবে লাভবান করে তোলা। বাজার ব্যবস্থা উন্নয়নের জন্য সমৃদ্ধি প্রকল্প একাধিক মার্কেট অ্যাক্টর, প্রাইভেট কোম্পানি, ব্যবসায়ী এবং স্থানীয় সেবাদানকারীদেরকে প্রকল্পের আওতাভুক্ত করে। প্রকল্প স্থানীয় সেবাদানকারীদেরকে একাধিক প্রাইভেট কোম্পানি ও সরকারি প্রতিষ্ঠানের দক্ষ প্রশিক্ষক দিয়ে দক্ষ করে তোলে। কোম্পানিগুলোর মধ্যে এফএনএফ উল্লেখযোগ্য।
সমৃদ্ধি প্রকল্পের সঙ্গে আমরা যোগাযোগ করি, তারপর ওনার মাধ্যমে জানতে পারি ওনারা এসপিও নিয়োগ করছেন এবং মাঠ পর্যায়ে ওনারা এইগুলো কাজ করতে যাচ্ছেন। সেই সুবাদে আমরা ওনাদের সঙ্গে আমাদের প্রকল্পের সঙ্গে আমরা আমরা একটা কন্ট্রাক্টে রূপ নেই এবং সেখান থেকে আমরা আমাদের প্রোডাক্টটাকে বিস্তারিতভাবে প্রচার করার জন্যই আমরা এই কাজে আমরা এসেছি।
এই প্রশিক্ষণটা নেওয়ার পরে তারা এই প্রশিক্ষণটা তারা মাঠ পর্যায়ে যায় বিভিন্ন খামারিদেরকে প্রয়োগ করতেছে। যেমন ভ্যাকসিন করার পদ্ধতি তারা এখান থেকে শিখে যাচ্ছে এবং সেই ভ্যাকসিনটা তারা মাঠ পর্যায়ে খামারিদেরকে দিচ্ছে। এফএনএফ যেহেতু একটা বাণিজ্যিক প্রতিষ্ঠান, এফএনএফ এর এক সেবামূলক এক একটা একটা চিন্তা যে তারা বিভিন্ন ভ্যাকসিনের প্রয়োগ করার মাধ্যমে প্রাণী সম্পদকে রক্ষা করার চেষ্টা করছে, আর সাথে সাথে ব্যবসায়িক দিক দিয়ে বেনিফিটেড হচ্ছে।
দক্ষতা উন্নয়নে প্রাণী সম্পদ কর্মকর্তা প্রশিক্ষণ পরিচালনা করে এলএসপিদের দক্ষতা নিশ্চিত করে।
আমাদের জনসংখ্যা, আমাদের ম্যান পাওয়ার, আমাদের মাঠকর্মী কম, স্বল্পতা, সেই কারণে সেবা দেওয়া অনেক সময় কঠিন হয়ে যায়। তো সেই ক্ষেত্রে লোকাল সার্ভিস প্রোভাইডারদের দক্ষতা উন্নয়নের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় এবং তারা যদি কোনো সমস্যায় পড়ে তাহলে আমরা অফিস থেকে সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি।
বিভিন্ন ধরনের প্রশিক্ষণের মাধ্যমে এলএসপিরা বছরব্যাপী হাঁস পালন, ভ্যাকসিনেশন, শীতলকরণ ব্যবস্থা, বাচ্চা অবস্থায় পুরুষ ও স্ত্রী হাঁস শনাক্তকরণ প্রভৃতি বিষয়ে জ্ঞান লাভ করে। এলএসপিরা হাওরের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে ক্ষুদ্র উৎপাদক দলগুলোকে হাঁস উৎপাদনে আধুনিক প্রযুক্তি ব্যবহারের উপর নানা বিষয়ে প্রশিক্ষণ দিয়ে থাকে।
আগে যে আমরা হাঁস পালতাম, আমরা ভ্যাকসিন উকসিন তো আমরা ঠিক মতো পাইতাম না, ময়রা দইরা শেষ হয়ে যেত গা। ওখানে ওই ওখানে একটা সংগঠন করণে এরাই সহযোগিতা করণে ওই তো আমরা ওখানে আমরা একটা দল গঠন করলাম।
আগে এলোমেলোভাবে হাঁস পালতো, মনে করেন আগে একজন হাঁস পালতো বারোটা, বারোটা হাঁস পালার পর তাদের দেখা যায় তিনটাও থাকতো না। এখন সংগঠিতভাবে হাঁস পালার কারণে আমরা এলএসপিরা সহযোগিতা দেওয়ার কারণে ওখানে বারোটার মধ্যে এগারোটাই থাকে। আগে ভ্যাকসিন কি জিনিস এগুলোই চিনত না, জানতো না। এখন আমরা এলএসপিরা এই ভ্যাকসিনগুলা ঠিকঠাক মতো দিতেছি এবং হাঁসগুলা বাঁচতেছে, হাঁসগুলা বাচ্চা প্রোডাকশন বাড়াইতেছে।
এলএসপিরা সার্ভিস প্রোভাইডার অ্যাসোসিয়েশন এসপিএ গঠন করে।
সমৃদ্ধি প্রকল্পের সহযোগিতায় আমরা এসপিএ গঠন করছি। এসপিএ গঠন করার পর আমরা বিভিন্ন গ্রাম পর্যায়ে গিয়ে আমরা সেবাটা দিতে পারতেছি।
একই সাথে এসপিএ অসংখ্য সার্ভিস সেন্টার তৈরি করে। এলএসপিরা উৎপাদকদের দলবদ্ধ হয়ে ব্যবসা পরিচালনার জন্য এমএসই গঠন ও শক্তিশালী করে তুলতে সহায়তা প্রদান করে।
এখন তো আমরা এই আঁশ ফালি কইরা তো ওখানে আমরা এই সংগঠন করনে, ওখানে তো আমরা একসাথে আমরা আঁশ আনি, আঁশ আইনা সাইরা একসাথে আমরা ডিম বিক্রি করি।
দলগুলারে সংগঠিত করা এবং তাদের একটা বাৎসরিক পরিকল্পনা তৈরিতে আমি সহযোগিতা করি। আর তাদের যে উৎপাদিত পণ্য উৎপাদিত পণ্য যাতে এরা একটু ন্যায্য মূল্য পায় সেই দৃষ্টিতে আমি বিভিন্ন ব্যবসায়ীর সাথে যোগাযোগ করিয়ে দেই। আর যারা ক্ষুদ্র উৎপাদনকারী আছে তাদের তো পুঁজির অভাব, সেই ক্ষেত্রে আমাদের বিভিন্ন যেমন আশা ব্যাংক, গ্রামীণ ব্যাংক, ব্র্যাক ব্যাংক, এই সমস্ত ব্যাংকের সাথে আমি তাদেরকে ঋণ পেতে সহযোগিতা করি।
সংগঠনের মাধ্যমে এমইসি করাইতেছি, এমইসি নেটওয়ার্ক নেটওয়ার্ক করাইতেছি আমাদের ব্যবসার জন্য, আমাদের লাভের জন্য, পাশাপাশি তাদেরও লাভটা হয়।
ফলে তারা বাজারের তথ্য সংগ্রহ, গুণগত মানসম্পন্ন উপকরণ যোগান, কোম্পানির সাথে যোগাযোগ, পণ্য বিক্রি এবং সর্বোপরি ন্যায্য মূল্য পেয়ে থাকে।
নকেশ আছে, এরারে এরাই আমরা সাথে সহযোগিতা করে, একসাথে আমরা খাবার কিনি, খাবার কিনে সাইরা ইন্ন তো অনেক আমরা ইয়ে হয়।
সমৃদ্ধি প্রকল্প হেল্পেটাস সুইস ইন্টার কোপারেশন মিলে আমাদেরকে কিছু খাবার দেয় প্রদর্শনী করার জন্য, আমাদেরকে দেয়। মানে আমরা আবার এই আমরা আবার দলে যে এমইসিতে এমইসিতে আমরা আবার এই এমইসির লোকরে আমরা প্রদর্শনী হিসাবে আমরা একটা এই খাবারটা দিয়ে থাকি।
প্রতিটি এলএসপি মাসে গড়ে দুইশো থেকে তিনশো জন হাঁস উৎপাদনকারীকে সেবা দেয়। এই হিসাবে একশো আটাশি জন এলএসপি ছাপ্পান্ন হাজার জন হাঁস পালনকারীকে সেবা প্রদান করে থাকে।
এলএসপি হিসাবে আমি যেখানে উৎপাদনকারী দল আছে, উৎপাদনকারী দলের বাইরেও আছে, কমিউনিটি লেভেলে আছে, এদের হাঁস যতগুলো হাঁস আছে আমি তাদেরকে রোগ অনুযায়ী পরামর্শ দিয়ে থাকি কি হয়েছে, এবং পাশাপাশি ওষুধ সব কিছু দিয়ে থাকি।
এখন হ্যাচারি মালিকরাও এলএসপিদের মাধ্যমে হাঁস উৎপাদন, স্ত্রী ও পুরুষ হাঁস চিহ্নিতকরণ, উর্বর ডিম নির্বাচন এবং গুণগত মানের হাঁসের বাচ্চা উৎপাদন বিষয়ে প্রয়োজনীয় জ্ঞান বৃদ্ধি করছে। এফএনএফ ফার্মাসিউটিক্যালস সুনামগঞ্জ জেলার আটটি এসপিএ এর মাধ্যমে কোম্পানি দরে ডাক প্লেগের পর্যাপ্ত ভ্যাকসিন সরবরাহ নিশ্চিত করে। কুল চেইন বজায় রাখার জন্য তারা এসপিএ কে আটটি কুল বক্স প্রদান করেছে। সমৃদ্ধি প্রকল্পের সহায়তায় এবং এলএসপিদের প্রত্যক্ষ সেবা পেয়ে সুনামগঞ্জের হাওড় এলাকায় বাণিজ্যিক ভিত্তিতে এমন অনেক হাঁসের খামার গড়ে উঠেছে।
নিরঞ্জন দাস এমনই একজন খামার মালিক যিনি স্থানীয় সেবাদানকারীদের সহায়তায় আধুনিক প্রযুক্তি ব্যবহার করে উন্নত পদ্ধতিতে হাঁস উৎপাদনে একাধিক প্রশিক্ষণ গ্রহণ করেছেন। আজ তিনি একজন সফল হাঁস পালনকারী ব্যবসায়ী।
এখন এই যে আমার হাঁসের ফার্মটা দেখতেছেন, এখানে মোট এগারোশো হাঁস আছে। মনে করেন এলএসপি নগের দা এখানে হাঁসের কোনো সমস্যা টমস্যা হইলে তিনি নিজে আইয়া এটা পরিদর্শন করে। পরিদর্শন করার পরে যদি দেখে কোনো সমস্যা আছে, তখন তিনি নিজে ওষুধ এটা ব্যবহার, নিজের হাতে ওষুধ ব্যবহার করে যায় এবং নিজেই ওষুধ লই আয়। আগে তো আমরা মানে পুরুষ মহিলা এটা চিনতে পারতাম না। এলএসপি নগের দা আমরা পাতারিয়ার তাইনের পরামর্শ বা তাইনের প্রশিক্ষণে দেখানোর পর আমরা হাসাহাসি মানে পুরোটাই মানে চিনতে শিওর। সরাসরি গাড়ি নিয়ে এখানে মানে পাইকারটা আসে, সরাসরি আঁশ নিয়ে যায় এলএসপির মাধ্যমে আর কি। এটা লাভ, আমরা যাওয়া লাগে না, দিনেরও অপচয় হয় না।
বাণিজ্যিক ভিত্তিতে হাঁস পালনের সাথে তিনি উন্নত জাতের হাঁসের বাচ্চাও উৎপাদন করেন। এলএসপিদের যোগাযোগের মাধ্যমে এই বাচ্চাগুলো আবার পৌঁছে যায় অন্যান্য নার্সারিতে এবং ক্ষুদ্র উৎপাদকদের কাছে। উৎপাদক দলের সদস্যরা সেবা সেন্টার থেকে দলগতভাবে এই উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করে। সদস্যরা একসাথে বাচ্চাগুলো স্বাস্থ্যগত ও অন্যান্য দিক পরীক্ষা করে নেয়। উন্নত লালন পালন পদ্ধতিও এখন তাদের আয়ত্তের মধ্যে। ক্ষুদ্র উৎপাদকরা তাদের উৎপাদিত ডিম নির্ধারিত ব্যবসায়ীর কাছে বিক্রি করে। দলের সব সদস্য ডিম নিয়ে স্থানীয় কালেকশন সেন্টারে হাজির হয়।
আমাদের সমিতিতে বত্রিশ জন সদস্য আছে। একসাথে তো ডিম বিক্রি করি, একসাথে বেচলে তো এটা বেশি দেখে এটা দাম এটা বেশি হয়। এমনি যদি আমরা খুচরা বেশি, খুচরাটা তো দাম কমে নেয়। একসাথে আঁশ কিনলে আঁশ এটা কম দামে আনন্দ যায়।
প্রত্যেক সদস্য কতগুলো ডিম দিল তা হিসাব রাখা হয় এবং সপ্তাহ ভিত্তিতে তাদের টাকা পরিশোধ করা হয়। ফলে এইসব ক্ষুদ্র উৎপাদক দলগুলো উপকৃত হচ্ছে দুইভাবে। প্রথমত, দূরবর্তী কোনো স্থানে গিয়ে ডিম বিক্রির পরিবহন খরচ লাগছে না, আবার নির্ধারিত ব্যবসায়ীকে দলগতভাবে ডিম দেওয়াতে বাজারের তুলনামূলক ন্যায্য দাম নিশ্চিত হচ্ছে। পাইকারও একসঙ্গে অনেক ডিম এক জায়গা থেকে পেয়ে সন্তুষ্ট। এখন আর তাকে বাড়ি বাড়ি গিয়ে ডিম সংগ্রহ করতে হয় না, তাই সময় ও শ্রম দুটি বেঁচে যায়।
আমি তো ডিমের ব্যবসা আগেও করতাম, দুই বছর ধরে তিন বছর ধরে এরা সমিতি বয় আলাপ করে, এরপরে ডিম আমার কাছে বেচেও। দিনে না তো ওইখান থেকে সপ্তাহে একদিন ডিম নেই, সপ্তাহে কোনো সময় হাজার বারোশো ডিম হয়। টাকা দেই ডিম, সিলেট দেই ডিম। আমার লাভ দেওয়া ব্যবসা মনে করুন মার্কেটও যে আমি যদি এক জায়গাতে এক লগে দুই হাজার ডিম পাই, ডিমের আলি এক টাকা দেড় টাকা লাভ করি।
সমৃদ্ধি প্রকল্প দুই হাজার তেরো সালের সেপ্টেম্বর মাসে ঢাকায় কেন্দ্রীয়ভাবে ভ্যালু চেইনের উপর একটি সেমিনার আয়োজন করে। এই সেমিনারে বিভিন্ন সরকারি বেসরকারি উদ্যোক্তা, এনজিও ও গবেষকদের উপস্থিতিতে স্থানীয় সেবাদানকারীরা তাদের অভিজ্ঞতা, সমস্যা এবং সম্ভাবনার কথা তুলে ধরেন। সমৃদ্ধি প্রকল্পের হাঁস ভ্যালু চেইন কার্যক্রম গ্রামীণ দরিদ্র ও হতদরিদ্র মানুষের, প্রধানত নারীদের অর্থনৈতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে।
ওই উন্নতি হয়েছে, আরো আমরা চাই আরো উন্নতি হইতো।
এলএসপিদের সময়মতো ভ্যাকসিনেশন তৎপরতা হাঁসের মৃত্যুর সংখ্যা বহুগুণে হ্রাস করেছে। স্থানীয় সেবাদানকারীদেরও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হওয়াতে তারা অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছে এবং নতুন এলাকায় সেবার বিস্তার করেছে। বাজার সম্প্রসারিত হওয়াতে বড় উদ্যোক্তা ও হ্যাচারির সংখ্যাও বৃদ্ধি পেয়েছে অনেক। আউটপুট মার্কেট অ্যাক্টর সহ অন্যান্য অ্যাক্টরদের যেমন উৎপাদক, প্রাইভেট কোম্পানি, ব্যবসায়ী এবং স্থানীয় সেবাদানকারীদের আন্তঃযোগাযোগ বৃদ্ধির ফলে ব্যবসার প্রসার ঘটেছে। সর্বোপরি হাঁস ভ্যালু চেইন কার্যক্রম হাওর অঞ্চলের হতদরিদ্র মানুষগুলোকে প্রত্যাশিত সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে চলেছে।